আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি সবার সুস্বাস্থ্য কামনা করতেছি। আমি একটা ভিডিওতে আসলাম, সেটা হচ্ছে এখানে কিছু স্ট্রেঞ্জার আপনার ফোর কে এবং ফাইভ কে এই এমপ্লিফায়ার দুইটা বিক্রি করা হবে। তো এগুলোর বিস্তারিত সব কিছু আমি বলে দিচ্ছি আপনাদেরকে। তো এগুলোর খুঁটিনাটি এ টু জেড সব কিছু আমি ভিডিওর মাধ্যমে উল্লেখ করে ধরবো। এখানে একটা আছে ফাইভ কেবি আর একটা আছে ফোর কেবি। তো এখানে এগুলো হেড আপনার সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো ধরনের কোনো সার্ভিসিং বা কোনো ধরনের কোনো কাজ করা হয়নি। তো এই হেডগুলো মূলত আপনার পিছন সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে পিছনের এরিয়া। এখানকার যে সকেট, এই যে সকেট এসপিকন সকেটগুলো যেগুলো থাকে, এটা খুলে আপনার এটা তারগুলো বের করে নেওয়া হয়েছে যাতে ভালোভাবে চালানো যায়। তো এই এমপ্লিফায়ারগুলো বিক্রি করা হবে, এগুলোর দাম এবং এগুলোর বয়স, এগুলো কীরকম চলে এ টু জেড আপনারা জানতে গেলে আমাদেরকে সরাসরি ফোন দিবেন, আমরা সব কিছু বলে দিব। যাদের প্রয়োজন তারা হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে নক দেন, আমরা এগুলোর সব কিছু আপনাদেরকে ডিটেলস দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।